Hello everyone, welcome to my channel Masum on Wheels. আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি রাস্তার সাইডে একটু দাঁড়িয়েছিলাম আমার ফোনে রেকর্ড নিচ্ছে কিনা তা চেক করার জন্য। তো এখন আবার আমি রওনা দিয়ে দিলাম। তাহলে চলেন আজকে আমরা একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলি, আর সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স যারা করবেন তারা কিভাবে করবেন। মানে হচ্ছে নতুন যারা ড্রাইভিং লাইসেন্স করবেন বা আবেদন করবেন তাদের সম্বন্ধে কিছু কথা। যারা হচ্ছে জানেন না যে ড্রাইভিং লাইসেন্স কিভাবে করতে হয়, একদমই নিউ, একদম বিগিনার্স, তারা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের শুরু থেকে শেষ পর্যন্ত কি কি লাগবে বা কি কি প্রসেস, এই সম্পর্কে চলেন আজকে আমরা আলোচনা করি। তো যারা হচ্ছে নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন তাদের জন্য সর্বপ্রথম যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে লার্নার কার্ডের জন্য আবেদন করতে হবে। I mean, আমরা যেরকম ভার্সিটিতে এক্সাম দেওয়ার সময় ফার্স্ট একটা পরীক্ষা দেওয়ার জন্য যে আমরা একটা অ্যাপ্লাই করি, আবেদন করি পরীক্ষাতে অংশগ্রহণ করার জন্য, এরকম ড্রাইভিং লাইসেন্সের জন্য একটা পরীক্ষা হয় এবং ফিল্ড টেস্ট একটা পরীক্ষা হয়। ফিল্ড টেস্টে আপনার বাইক অথবা গাড়ি চালিয়ে দেখাতে হয় তাদেরকে। তো এটার জন্য ফার্স্ট অফ অল আপনাদের লাগবে হচ্ছে বিএসপি, যেই তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। বিএসপিতে অ্যাকাউন্ট খোলার পরে আপনারা আবেদন করতে পারবেন, প্রাথমিক আবেদন যেটাকে বলে। তো ওইখানে চারটা ডকুমেন্টস লাগে। একটা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবে তার এনআইডি কার্ড থাকতে হবে, মাস্ট বি। এনআইডি কার্ড ছাড়া কখনো ড্রাইভিং লাইসেন্স করা যাবে না। তারপর হচ্ছে তাদের ওয়েবসাইট থেকে একটা মেডিকেল সার্টিফিকেট ফর্ম ডাউনলোড করে নিতে হবে। ওই ডাউনলোডকৃত ফর্ম একটা সার্টিফাইড ডাক্তারের সাহায্যে, I mean MBBS কোনো ডাক্তারের সাহায্যে ওইটা সত্যায়িত করে নিতে হবে। তারপরে হচ্ছে সদ্য তোলা ভোটার এই পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং আপনারা যেই বাসায় থাকেন, নিজের বাসা হোক বা ভাড়া বাসা হোক, যেই বাসায় থাকেন বর্তমান ঠিকানাটা প্রমাণের জন্য সেই বাসার বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা পানির বিল অথবা যে কোনো একটা ইউটিলিটি বিল আপনাদেরকে সাবমিট করতে হবে। এই প্রত্যেকটা জিনিসের স্ক্যান কপি ওয়েবসাইটে আবেদন করার সময় সাবমিট করতে হবে। I mean, আমরা যেরকম ভার্সিটিতে অ্যাপ্লাই করার সময় আমরা যেভাবে বিভিন্ন ধরনের ডকুমেন্টস সাবমিট করছিলাম, এইভাবে সাবমিট করতে হবে। তো ছবির সাইজ হবে 300 বাই 300 পিক্সেল, আর প্রত্যেকটা ডকুমেন্টসের যেই সাইজ হবে সেটা হবে 600 কেবিপিএস এর নিচে। তো এইটা সাবমিট করার পরে তারপরে আপনাদের একটা অনেকগুলো কাজ করতে হবে এখানে। প্রত্যেকটা বক্স, নিজের নাম, তারপরে বাবার নাম, বাবা মায়ের নাম, হ্যাঁ, এইগুলা বর্তমান ঠিকানা, পার্মানেন্ট ঠিকানা, সবগুলো সুন্দরভাবে পূরণ করার পরে সাবমিট করতে হবে। ভালোভাবে চেক দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার সাথে সাথে আপনাদেরকে বিকাশে অথবা যে কোনো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। তো ফার্স্ট অফ অল যদি আপনারা শুধু বাইকের জন্য ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে আপনাদেরকে 450 থেকে 500 টাকার মধ্যে একটা অ্যামাউন্ট আপনাদেরকে পাঠাতে হবে অথবা সেন্ড করতে হবে। আর যদি ড্রাইভিং এর সাথে সাথে কেউ চান যে না আমি ড্রাইভিং প্লাস প্রাইভেট কার এটার জন্য আমরা ড্রাইভিং লাইসেন্সটা করতে চান, তাহলে সেটাকে বলে হচ্ছে অপ্রফেশনাল। তাহলে অপ্রফেশনাল আমি মনে করি যে আমরা বেশিরভাগ যারা স্টুডেন্ট আছি বা এই যারা নিজেদের গাড়ি চালাবো তারা হচ্ছে অপ্রফেশনালটাই করে বেশিরভাগ। তাই আমি অপ্রফেশনাল নিয়ে কথা বলতেছি, অপ্রফেশনাল সরি নন প্রফেশনাল, যেটা হচ্ছে অপেশাদার, অপেশাদার, অপেশাদার বলতে গিয়ে আমি অপ্রফেশনাল বলে ফেলছি, সরি। তো নন প্রফেশনাল যে ড্রাইভিং লাইসেন্সটা আছে ওইটা করতে হবে। তাহলে আপনারা যদি মোটরসাইকেল প্লাস প্রাইভেট কার এই দুইটার জন্য করতে চান তাহলে ওইটা হচ্ছে ওইখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আর দুইটার জন্য টোটাল অ্যামাউন্ট আমার যেটা লাগছে সেটা হচ্ছে 758 টাকা। তো এখন আপনাদেরও I think এই টাকাটাই পেমেন্ট করতে হবে। তো বিকাশ অথবা নগদ অথবা যে কোনো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যখন আপনারা এই 758 টাকা পেমেন্ট করে দিবেন, সাথে সাথে আপনাদেরকে লার্নার যে কার্ডটা আছে সেটা দিয়ে দিবে। আর সেটা আপনারা পিডিএফ ডাউনলোড করে রাখতে পারেন। আর ওই লার্নার কার্ডে অথবা ওই আবেদনের টাকা দেওয়ার পরেই আপনাদেরকে এক্সামের ডেটটাও দিয়ে দিবে। তো ওই ডেটের দিন ওইখানে উপস্থিত হয়ে রিটার্ন এক্সাম দিতে হবে, তারপর হচ্ছে ফিল্ড টেস্ট দিতে হবে। তো এই হচ্ছে প্রথম যে প্রসেসটা আছে যে কিভাবে লার্নার কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। আর লার্নার কার্ড করতে কি কি ডকুমেন্টস লাগে, চারটা ডকুমেন্টস লাগবে। ফার্স্ট অফ অল একটা হচ্ছে নিজের এনআইডি কার্ডের স্ক্যান কপি, পাসপোর্ট সাইজ ছবি, তারপর হচ্ছে ডাক্তার দ্বারা সত্যায়িত একটা মেডিকেল ফর্ম, আর হচ্ছে যে কোনো একটা ইউটিলিটি বিল। এইগুলো লাগবে হচ্ছে অনলাইনে আবেদন করার জন্য। আর অনলাইনেই আপনাদেরকে ইনস্ট্যান্ট টাকা পেমেন্ট করার সাথে সাথে ইনস্ট্যান্ট একটা লার্নার কার্ড দিয়ে দিবে। আর আবেদন করার দিন থেকে নর্মালি 2 থেকে 2.5 মাসের মধ্যে ফিল্ড টেস্ট অথবা ওই এক্সামের ডেটটা দিয়ে দেয়। তো ওই এক্সামে পাশ করার পরে আর অনেক প্রসেস আছে, তবে এক্সামে পাশ করার পরে আমরা হচ্ছে ওই প্রসেসগুলো মেনটেন করতে হবে, তখন হচ্ছে আপনার ওই ড্রাইভিং লাইসেন্স কার্ডটা পাবেন। তো এই ছিল হচ্ছে লার্নার কার্ড করার জন্য যে কি কি লাগবে অথবা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। আপনারা চাইলে নিজে নিজে নিজের মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন। আর যারা হচ্ছে যে এত একটা বেশি বুঝেন না বা করতে হচ্ছে প্যারা নিতে চান না, তারা হচ্ছে বিভিন্ন ধরনের দোকান পাওয়া যায়, অনলাইনের দোকান যেখানে আবেদন টাবেদন করে বিআরটি অফিসের সামনে, তারপরে হচ্ছে বিআরটিসি অফিসের সামনে, এরকম বিভিন্ন ধরনের দোকান থেকে আপনারা চাইলে অনলাইনের আবেদনটা করে নিতে পারেন। তখন হচ্ছে আপনাদের এক্সট্রা যে পেমেন্টটা সেটা হচ্ছে 758 টাকা। তো হচ্ছে ওই লাইসেন্সে করার জন্য, মানে লার্নার কার্ড করার জন্য তাদেরকে দিতে হবে, বিআরটি কে দিতে হবে। তারপরে হচ্ছে যে লোকটা আপনাদেরকে আবেদন করে দিবে তারা হচ্ছে এক্সট্রা কিছু টাকা নিতে পারে, এই আর কি।
তো এইভাবে আপনারা হচ্ছে যারা ড্রাইভিং লাইসেন্স করবেন তারা এইভাবেই নিজে নিজে অথবা কোনো দোকান থেকে আপনারা আবেদন করে নিতে পারেন। First of all learner card থাকতে হবে। লার্নার কার্ড থাকার পরে একটা পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার পরে হচ্ছে বাকি আরো কাজ, ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়া। তো এই ছিল আজকের ভিডিও। আমি মনে করি যে কিছুটা ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি। আর যদি আপনারা আমার ইনফরমেশনের সাহায্যে উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।